যতই কৌশল করে উত্তম কৌশলকারী কিন্তু আমার আল্লাহ সুবহানাল্লাহ বলে মানুষের জীবনটা চল্লিশ বছর ষাট বছর সত্তর বছর খালি কি কাগজেই ঠিক করবে আমাদের জীবনটা খালি কি লাইন দেওয়ার জন্য কি হিন্দু কি মুসলমান কি জৈন কি খ্রিস্টান কি আদিবাসী কি পাঞ্জাবি কি গুজরাটি কি মারাঠি কি শিখ কি বৌদ্ধ কি জৈন ওটা আমি বলতে পারবো আপনিও মানুষ আমিও মানুষ আপনিও মানুষ আমিও মানুষ ঠিক আজ থেকে 10 বছর 12 বছর 11 বছর আগে বছরের বুড়ো বাপ কি হিন্দু বাড়ির মুরুব্বি কি মুসলমানের ঘরে একজন বয়স

মানুষ একজন বয়স্ক মানুষ আমাদের সমাজে শুকিয়ে পিপাসায় চাতর হয়ে ওই সাত ঘন্টা লাইন দিয়ে তারপরে আধার কার্ডের লাইন পেয়েছে ফিঙ্গার দিয়েছে চোখ লাগিয়েছে তারপরে আধার কার্ড হলো ব্যাংকের লিঙ্ক হলো প্যান কার্ডের লিঙ্ক হলো গ্যাসের লিঙ্ক হলো গোটা দুনিয়ায় লিঙ্ক হয়ে গেল ও বাবা এখন এসে বলছে ওর কোনো দামই নেই জনগণ কেন মজাক হচ্ছে কোন সাধারণ লোক কেন মজাক হয় আর আমাদের মাথায় ওই ধর্মের খেলা ঢুকিয়ে দিয়েছে ওই ও হিন্দু দাসনিয়র কাছে ওই ও মুসলমান দাসনিয়র কাছে ওই ও দলিদ্রে ওর কাছে দাসনিয়রা গরীব রে আমরা এই খেলায় ব্যস্ত হয়ে আছি আর ওনারা ওই ঠান্ডা ঘরে বসে বসে খালি এক এক সময় ভিডিও দেয় সব কাগজ রেডি করো এসআই হবে ছোট হিন্দু মুসলমান ছুটছে খালি তো মুসলমান ছোট নেই হিন্দু ভাই কোনো ছুটছে তো খালি তো হিন্দু ভাই ছুটছে না মুসলমান ও ছুটছে তো কি সুন্দর ওদের মজা লাগছে বলেন তো যা হচ্ছে আমাদের হচ্ছে ওদের কিছু হচ্ছে দেখেছেন কোন নেতাকে কোনদিন লাইনে দাঁড়াতে কথা বলেন আমাকে

আমরা আমাদের গিনামে সম্পৃতি আমরা মজবুত রাখব ঠিক না আমরা আমাদের ভাতৃত্ব আমরা মজবুত রাখব তিন জনের মাথায় দিয়ে দিল ওই মুসলমান চিনিস নি কেন না ওরা খুব বড় লোক ওই কদিন আগে দেখলাম ওই দিল্লিতে তিন জন ডক্টরকে ধরেছে তিনশো কেজি আড্রেস নাকি ধরা পড়েছে বলে

এগুলো তো উচিত না আমার ধর্ম আমাকে কি শিখিয়েছে যে একটা নিরীহ মানুষটা হত্যা করবে সেই জানক গোটা মানব সম্প্রদائق হাক্ত করে এটা হল ইসলামের শিক্ষা আমার হুজুর বলেন सियासतার কিতাব আবু দাল শরিফে রেওয়ায়াত যে একটা নিরীহ অমুসলিম মুসলমান নয় অন্য ধর্মের লোকের

আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হুজুর বা বুখারী শরীফে রিওয়ায়াত মান কাতালা মুআহাদান লাম ইয়ারা রাহিহাতাল জান্নাত ওয়া ইন্না রিয়াহা তুজাতু মিন মাসিরাতি আরবাঈন আমান হুজুর বলে যদি কোনো মুসলমান চুক্তি সাপেক্ষে কোন অমুসলিমকে হত্যা করে হুজুর বলেছে মুসলমানটা জান্নাতে যাওয়া জরুরি কথা জান্নাতের খুশবু পাবে তারপরেই হুজুর বলছেন চল্লিশ বছরের রাস্তা এতটা দূর থেকে জান্নাতের খুশবু পাওয়া যাবে যেই মুসলমান অন্যায়ভাবে ভাবে কোন অমুসলিমকে হত্যা করবে ওই মুসলমান জান্নাতে যাওয়া দূরের কথা জান্নাতের খুশবু পাবে না এটা হলো আমার ইসলামের শিক্ষা জোরে বলে কেন ইসলামকে অন্যায় সাথে জড়িয়ে দিচ্ছে আপনি যেমন আপনার ধর্মকে ভালোবাসার জায়গা জায়গা দিয়েছেন আমি আমার ধর্মকে ভালোবাসার জায়গা জায়গা দিয়েছি

ইতিহাস করবেন আটশো বছরের ইতিহাস আটশো বছর আমার বংশ আটশো বছর এই সমাজে সংস্কৃতি বার্তা দিয়ে যাচ্ছে আটশো বছর ধরে জোরে বলে

হও থেকে নিজে হাতে বিলি করে দিলেন কোড়ে দিয়ে একটা কম্বল ন কাছে রেখে দাঁড়িয়ে বসেছেন খালি রাস্তা দেখো খালি রাস্তায় ওকেmatched খাদেমরা বলে হুজুর তার অপেক্ষা করছেন হুজুর বলে না গো ওই আমার পরাই ওই মুখ আছে না ও এখন कमजोर হয়ে গেছে আর ওকে কাজ করতে নাই না ও যখন ভালো ছিল সবাই কাজে ডেকে এখন कमजोर গরিব মানুষ আজ কাজ করতে পারে না ঠান্ডায় ওর কষ্ট হচ্ছে বলে এই কম্বলটা আমি ওর জন্য রেখে দিয়েছি আমার খানদান সম্প্রীতি বার্তা দিতে আপনি কি আমাকে শিখাবেন সম্প্রীতি শিখলে আমার কাছে আসে হিন্দু মুসলমান জৈন খ্রিস্টান দলি আদিবাসী পাঞ্জাবি গুজরাটি মারাঠি শিখ বৈদ্য সব কিন্তু ফুরফুরা শরীফে ভালোবাসা নিয়ে যায় একটাই কারণ কেন জানেন ফুরফুরা শরীফ কোনোদিন অশান্তি শেখায়নি শান্তি শিখিয়েছে জোরে বলো আর একটু বলা গেল না এটা আমি আনন্দের সাথে বলতে পারি অহংকার করে নয় ভালোবাসা নিয়ে বলতে পারি আমার ভাইয়েরা ছেলেরা যুবকেরা ইসলামকে নোংরা চোখে দেখো না কেন নোংরা চোখে থাকে আমি আপনার ভাই আপনি আমার ভাই ছোট থেকে কাঁদে কাঁধ মিলিয়ে বড় হয়েছি অন্যের কথা শুনে নিজের ঝগড়া করবো কেন আমার ভুল বলে আপনি বলে ভাইরা ভুল হচ্ছে ঠিক কর আপনার ভুল আমি আপনাকে বলবো ভাই ভুল হচ্ছে ঠিক কর আমরা নিজেরা বসে ভুল ঠিক করে সমাজে শান্তি আনবো অন্যের কথা শুনে সমাজে শান্তি করবো কেন

हेरा बहतल जबाले नूर अल्लाह नबी जबाले नूर ने चुना गैले ओ जबाले ओ अमर मनो पीबाद नेला मैरा बोलेला अल्लाह नबी सल्लल्लाहु अलैहि वसल्लम जबाले नूर ने चुना गैले हिया गो हाय चुना गैले कोन हेरा गो हमाद

আমার হাবিবকে কি জানিয়ে দাও আমার হাবিবকে কি শুনিয়ে দাও আমি আল্লাহ আমার হাবিবের স্ত্রী খাদিজাকে আমি আল্লাহ সালাম খানা জানিয়ে দিলাম জনেমনুন সুবহান আর একটু জনেমনুন সুবহান ওই গহার মধ্যে সর্বপ্রথম কোরআন শরীফ নাজিল হয়ে এই কোরআন বিসমিল্লাহি রাব্বিকাল্লাজি খানা তোমার রবের নামে যিনি তোমাকে সৃষ্টি করে তিনি তোমাকে বানিয়ে দেন الله جبانٍ لو أنزلنا هذا القرآن على جبل لرأيته خاشيا متصدئا من خشية الله أمي الله যদি এই কোরআন শরীফকে পাহাড়ের ওপরে নাজিল করতাম পাহাড়ের ওপরে দিয়ে দিতাম পাহাড়টা ধ্বংস হয়ে যেত পাহাড়টা চূর্ণ বিচূর্ণ হয়ে যেত আল্লাহ ওই কোরআন শরীফ খানা আল্লাহ নবী রবন নাজিল করে দিলেন জনে বলুন সুভা আর একটু জনে বলুন সুভা হুজুর কোরআন আসমানি কিতাব কটা বলেন তো

পঞ্চাশ চাল্লা নাজির করেছিলেন নবী আদম আলাইহিস সালামের ছেলে হযরতে শিস আলাইহিস সালামের উপরে 30 আল্লাহ নাযিল করেছিলেন নবী ইদ্রিস আলাইহিস সালামের উপরে 10 টা আল্লাহ নাযিল করেছিলেন নবী ইব্রাহিম আলাইহিস সালামের উপর এই হলো 100 টা সহিফা আর চারটি হলো বড় তাওরাত انجিল জাবুর আর ফুরকান বা কুরআন শরীফ এই চারটার মধ্যে তিনটে তাওরাত انجিল আর জাবুর এই তিনটা আসমানী কিতাব আল্লাহ পাক কমপ্লিট একবারই দিয়ে দিয়েছে

আল্লাহ পাক সূরা হাশরে বলেছেন লা ইয়াসতাবি আসহাবুন নারি ওয়া আসহাবুল জান্নাহ জান্নাতুর অধিবাসী আর জাহান্নামের অধিবাসী দুজনে কিন্তু এক না তারপরে আল্লাহ বলেছেন আসহাবুল জান্নাতি হুমুল ফায়িজুন জান্নাতুর অধিবাসী তারাই হলেন সফল তারাই হলেন কিসমতওয়ালা জোরে বলে আল্লাহ আমাদের জান্নাত হিসাবে কবুল করে না বলুন আল্লাহুম্মা আমিন জোরে বলেন আল্লাহুম্মা আমিন কিছু হলো নিয়ে ঘরে যান হুজুরের মহাব্বত হুজুরের ভালোবাসা হুজুর ছাড়া নাজাত নাই

শহীদ হয়ে যায় আমি সময় যদি শহীদ হয়ে যায় আমি সময়ার অন্ত দিকে ইমানে কলে মা মুঠবে না জনে বলুন সুমহার আর একটু জনে বলুন সুমহার কে হাজাতে সময়া জানা ছেলে নাম চলো হাজাতে আম্মার জানা স্বামীর নাম চলো হাজরাতে আসির হাজরাতে আম্মার এমনি আসির যদি আল্লাহ আমাদের আল্লাহ নবী জানিয়া দেন আল্লাহ নবী শুনিয়া দেন

ছেলের নাম আম্মা স্বামীর নামটা ছিল ইয়াসির আম্মার ইবনে ইয়াসির রাদিয়াল্লাহু তাআলা কে হযরত আম্মার জানাকে গরম বালুর উপর শুইয়ে سيدنا كلم لا إله إلا الله لا إله لا إله إلا الله محمد رسول الله صلى الله عليه وسلم

কেন উনি ছিল একটা ইহুদি মেয়ের খাদে তখন মুসলমান হলে ওই উত্তপ্ত বালুতে ওনাকে চিৎ করে শুয়ে লোহা গরম করে ওনার কোমরে দিয়ে দিয়েছিল কোমরের বস্তু গুলি গরমে গোলে গোলে পানি হয়ে চলে গিয়েছে অন্তর থেকে মানে নূর মুছতে পারেনি জরে জোরে বলুন না সুহান আল্লাহ হাজার তোমার ফরক রাদিয়াল্লাহু তাআলা কো জামানা হুজুরের খেলাফত

এর রাজধানীর নাম হলো সানা আসশো পঁচিশ খ্রিস্টাব্দে সানা আির্জা তৈরি করে বলেছিল আর থেকে কারি ইবাদত হবে না এবার সবই গির্জায় ফিরে ইবাদত করবে

আল্লাহ পাক পাঠিয়েছিলেন তয়রুন আবাবি তয়রুন মানে পাখি আবাবির শব্দের অর্থ হলো ঝাঁকে ঝাঁকে দল দল বলো সুবহানাল্লাহ তবে ওই পাখিটাকে আমরা আবাবিল হিসাবে আখ্যায়িত করে থাকি ওই পাখিটার নাম কিতাবে তেমন জানা যায় না বেশিরভাগ কিতাবে ওই পাখিটাকে আবাবিল হিসাবে আখ্যায়িত করা হয় তবে আবাবিল শব্দের অর্থ কিন্তু দল দল কিন্তু পাখিটাকে আবাবিল হিসাবে আখ্যায়িত করা হয় ছিল চোর পাখির মতো একটা পাখি তিনটে করে পাথরও নিয়েছে একটা পাথর মুখে দুটো পাথর দুটো ডানা নিয়েছে আর বর্ণনাও না একটা পাথর মুখে দুটো পাথর দুটো পায়ে